বন্ধু কই গেলা? গান কই? গান তো গান তো ঠিক মতো আইতাছে না। তারে না রে বন্ধু রে,
আরে আমি আইতেছি আইতেছি। হ্যাঁ
এ বড়া কই যাও বড়া, এরকম তাড়াহুড়া হইরা বড়া, বুঝতাম না কিছু।
পরে কথা কইতেছি। হ্যাঁ কি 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 ভাই কি তাড়াতাড়ি বলেন
কি হইছে এত তাড়াহুড়া কের? আরে ভাই খারো না, দুটা কথা কই বেড়া তোমার লগে, মনের দুটা কথা কই।
বলেন বলেন বলেন
গান মানছিলাম, হুন না বড়া, মোবাইল তো আমি কি কই, তা গান শোনা যাবো একটা নতুন গান।
বলেন বলেন ভাই। ভাই গান শোনার সময় না, আরেকদিন, ঠিক আছে ভাই?
আরে ভাই তোমার এলাকার মধ্যে এমন একটা শিল্পী তোমারে এই এ হইরা তোমার গান শোনাবার চাইতেছে, এটা তোমার ভালো লাগতেছে না।
ঠিক আছে ভাই, আরেকদিন শুনবো না, আজকে খুব ব্যস্ত ভাইয়া।
না না না, আমি আজকে গান নতুন গানটাই হচ্ছে, গান এটা মনে হর শোনা লাগবো, কথা বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তা গানটা শোনো কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু শুনবা গানটা, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি, ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর কিরম না আমারে কিন্তু কইবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি।
আচ্ছা তো শোনো, তারে দড়ি মারি ফালা, তারে দড়ি মারি ফালা রে, যাব কোথায় খুঁজে পাই না।
আর চুপ করো মিয়া, এটা কোনো গান হইলো? নাই কোনো গানের সুর, নাই কোনো।
গানের সুর পাইতেছ না কি খবর? আরেকটা সুর তখন একটা শোনো,
আরে ভাই তোমার গান শোনা আমার দরকার নাই, তোমার গানে সুর আজকে আইবো না, ঠিক আছে?
আরেকটা সুর, আচ্ছা আরেকটা গানের সুর শোনাই তোমার।
আমি গেলাম। ওফ কি যন্ত্রণা পড়লাম রে বাবা।
তুই যে আমার পরাণ বন্ধু রে, ওইরা গেলে কোথায় খুঁজা পাই না তোরে আমি। কি যে
সোজা দাঁড়াও তো ভাই, আমি গেলাম ভাই, আমার গানের দরকার নাই।
ভাই কি হইছে?
এটা মেয়ে কোনো গান হইলো মেয়া?
ও হো, তুমি গানের মর্মটাই বুঝতেছো না। এমন একটা শিল্পী, গুণী শিল্পী না, তুমি কোনো দামই দিতেছো না।
এটা এটা কোনো গান? এটা গানের নাই কোনো সুর, নাই কোনো, এটা কোনো গান হইলো মিয়া?
ও বেটা তুমি বুঝতেছো না গানের।
ছাগলের মতো গলা একটা এটা কোনো গান? আগে মেয়ে গান শিখো, গেলাম।
আমার গান নিয়ে মন্তব্য করো না, আমার গান নিয়ে মন্তব্য করো না, বুঝছো?
চুপ করো না,
আমার গান নিয়ে কোনো মন্তব্য করো না। যে
ফাউল কোন আনকার, এটা কোনো গান হইলো?
শিল্পী শিল্পীর মর্যাদা দিও, কথা বুঝছো?
শিল্পী
আমি যে একজন শিল্পী এটা মর্যাদা দিতে শিখো বেটা।
চুপ থাকো না।
যাও, তোমার মতো বেটার গান শোনা লাগতো না আমার। যাও বেটা, গান শোনার কত লোক আছে বেটা। তারে ধরি মারি ভালা।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে আসি দেখি। দূর, পরের লাইনটা জানি কি, যা যা আর তাই হইব, মনে নেই আর কি করবো, কিছু করার নেই, যা।
ভাই কি করতেছেন?
ও কেমন আছিস তুই?
ভালো আছি।
আরে নিজের কবিতা নিজেই পড়তেছি, গতকালকে একটা কবিতা লিখছিলাম বুঝছস, ওইটাই পড়তেছি।
হ্যাঁ হ্যাঁ
তোর বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো।
তোর মা বাবা ভালো আছে?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা তোমার শরীরটা তো আগের মতো ভালোই লাগতেছে, যাক ভালোই আছো না? তা তুমি যখন আইসেই পড়ছো তাহলে আমি তোমাকে দুই লাইন কবিতা শোনাই, হুম, তুমি মনোযোগ দিয়ে শুনবা, হ্যাঁ? শুনো কিন্তু। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তারপরে জানি কি, তারপরের লাইনটা মনে নাই। শোনো, পরের লাইনটা তোমার পরশু দিন শোনাবো, হ্যাঁ? তুমি এখন বাসায় যাও, যাও। আসসালামু আলাইকুম। পরের লাইনটা জানি কি হবে, যাই পারি গিয়া পরের লাইনটা একটুখানি লিখি।
প্রিয়া কেমন আছো তুমি? প্রিয়া
ভালো আছি।
তোমাকে দেখে খুব ভালো লাগতেছে আজকে।
ভালো।
তো প্রিয়া আমাকে একবার ভালোবাসা যায় না
আপনি প্রতিদিন এক কথা বলতে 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 আমার কান দুইটা ঝালাপালা হয়ে গেছে, বুঝছেন?
কেন? এই দেখো তোমার জন্য আমি শহর থেকে কি ড্রেস আপ পরে আসছি,
নাইস।
শুধু তোমাকে ভালোবাসি বলে। এক একটা সুযোগ দাও না আমাকে প্লিজ।
এই শোনেন, কথা কম কন। আপনি না ওই যে কি জানো নাম আপনার, প্রেম কুমার, ওই প্রেম কুমার বাদ দিয়া যদি চিরকুমার রাখেন তাহলে নাম is the best, বুঝছেন?
প্রেম প্রেম প্রেম, এটা এটা একটা কথা বললা প্রিয়া তুমি, এটা আমাকে একটা কষ্ট দিয়ে একটা কথা বললা, তুমি বলতে পারলা এত বড় কথাটা? একবার সুযোগ দিয়ে দেখো না আমাকে, দেখো আমি তোমাকে কতটুকু।
আপনাকে কতবার বলবো আমি, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, বাসতে পারবো না, শেষ।
কেন এটা একটা কথা বলছো?
অবশ্যই এটা ইয়ে।
এই তুই আমার প্রিয়ার সাথে কথা বলিস, তোর এত বড় সাহস তোর কে দিছে বল?
এই আমি আবার আপনার প্রিয় হলাম কখন থেকে?
এই
আবার ঝাড়ি মারে।
তুমি আমার প্রিয়া না, আমি হচ্ছে মডেল, হলিউড, ডলিউড, বলিউড, কলিউড, আমি হচ্ছে মডেল, ঠিক আছে? এটা তোমাকে বুঝতে হবে, বুঝতে হবে সেটা, তাই না? চলো তুমি আমার, চলো আমরা যাই।
আয় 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 দাঁড়া।
এই কিসে তুই তার হাত ধরছিস কেন?
প্রিয়া আমার, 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 এই আমার।
প্রিয়া আমার, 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 তুমি আমার।
কি শুরু করছেন আপনারা? কি সমস্যা কি? এই আমি আপনাকে বলছি আমি আপনাকে ভালোবাসি, এই আপনাকে বলছি আমি আপনাকে ভালোবাসি।
কেন তুমি ওই দিন আমাকে দেখে হাসছো না?
হাসতে থেকে আমি আপনার প্রেমে পড়ে গেছি। আর একবার যেন আপনার মানে আপনি আমার সামনে আসবেন না, কথাটা মাথায় রাখবেন।
তোমার
আমি আমি কি করব?
আপনিও আমার সামনে আসবেন না।
আমি মানে না প্রিয়া, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি।
না না না, আমার আমার আমার।
আচ্ছা প্রিয়া কো, তোর কারণে কিছু কিন্তু আজকে আমি প্রিয়ারে পাই নাই। তো তোরে আমার দেখবার আছে, তুই প্রিয়া যদি যদি পরবর্তী তাকাস তোর কিন্তু খবর আছে মনে রাখবি।
তোরে তোরে কিন্তু দেখবার আছে আমার। ভাবছো তো এলাকার মধ্যে না?
এই আমি মরতে তো বুঝতে হইব, ঠিক আছে?
ঠিক আছে, তোরে পরে দেখে নেবো।
তোর পরে আমি দেখবো। চলা শুয়ারের বাচ্চা, এই কুত্তার বাচ্চা।
হইনি।
লম্বু সিগারেট দে।
হুম,
চলো দেশটা হয়ে গেছে একটা ওর খেলাপ। ম্যাসকো
কাছে তো
হ্যাঁ মোট্টু, আরে মোট্টুর পকেটে ম্যাচ নিয়ে তুইছে শালার সাওয়ালরা। দেশ বিচার করতে আর ভাল লাগে না।
কি করবেন, অপরাধ বাইরে গেছে তো।
ওই যে কানাই বাড়ির জমি লিয়ে গেছে আরেকজনে।
কি কন,
ধর।
এদিকে আসো।
জমিন তো আজকাল শর্ট।
মেম্বার সাহেব সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম, ভালো আছেন? হ্যাঁ তুমি এদিকে তাকাও।
হ্যাঁ বলো, কি অবস্থা?
হ্যাঁ তুই এদিকে যা, তুই এদিকে যা।
এই
হ্যাঁ তুমি এদিকে যাও, এদিকে তাকাও।
কি ভাই? আরে কি হয়েছে?
মেম্বার সাহেব, হ্যাঁ তুই আমার ধাক্কা দেস ফকির নে।
আরে কি হয়েছে, সমস্যা কিসে?
ও মেম্বার সাহেব, হ্যাঁ তুমি এদিকে আসো। মেম্বার সাহেব,
আচ্ছা আমার কাছে থাক। ও তোমরা লয়জন ঝামেলা। বউ বউ বউ। হ্যাঁ কি?
মেম্বার সাহেব আপনার কাছে মানে বুঝলাম না ব্যাপারটা। আচ্ছা যাই হোক, মানে সেবে আছে নাকি?
আরে আমার কাছে থাক ভাই। হ্যাঁ সেবে আছে, সেবে আছে।
আচ্ছা আচ্ছা
ব্যাংকে আছে?
হ্যাঁ ব্যাংকে। কি সমস্যা কি?
ব্যাংকে আছে, ব্যাংকে তাহলে সমস্যা নাই, অন্য জায়গা তুলে সমস্যা কিন্তু।
হ্যাঁ সমস্যা কি?
হ্যাঁ, এটা বিচার করে দেন।
আচ্ছা কি সমস্যা?
হ্যাঁ খারাপ, আমি বলতেছি না স্যার।
কি কি
মেম্বার সাহেব মানে ঘটনা হচ্ছে আমি তো জানেন এই গ্রামের বিচার,
বিচার? এই মোটো আগে দুটার পিঠা বিচার। এই দেশ পাগলের হাট বাজার বানায় নিচে বিচার আগে পিঠা ওগুলো
এটা বুঝলাম না। বিচার মেম্বার সাহেবের কাছে, মেম্বার সাহেবের কাছে বিচার নিয়ে এলাম, এটা এটা কোন ধরনের কথা? মেম্বার পিড়া তো গেলে কে?
পিঠাও নিয়ে আগে।
তুই আমার পিড়াস গেলে কে? এই বুঝলাম না, এই পিড়া
আরে
হারো হারো।
পিড়া গেলে কে?
বাইন্দা পিঠা লাগে।
হ্যাঁ এই পিড়া গেলে কে? এই বুঝলাম না ব্যাপারটা। আরে কে পিড়া নে?
এই কি সমস্যা? এই মেম্বার সাহেব, এটা কোন ধরনের?
আরে কে বিচার? এই দেখো বিচার নিয়ে আইছি। হ্যাঁ
আরে তুমি তবে সিটি ব্যাংকে জমা আছো, বসো। আরে বেশ করছে।
এই পিটাই তো গেলে কে? মেম্বার সাহেব এটা কিন্তু অন্যায়। আচ্ছা স্যার মেম্বার সাহেব এটা কিন্তু অন্যায়।
আঙ্গর মেম্বারের মাথা খারাপ, বুঝতে হইব। আগে ফিটনি তারপরে হইলে বিচার, বুঝতে পারছেন?
এই এটা
এই বন্ধ করেন এসব, আমি আর শুনতে চাচ্ছি না।
একদম আগে ফিটনি তারপরে বিচার।
এই চুপ করেন, সরেন।
আরে তার কথা শোনো মেম্বার সাহেব, তার কথা শোনো।
কি আপনাদের সমস্যা কি?
আচ্ছা
আপনারা দুজন আমাকে এখানে কেন নিয়ে আসেন এটা বলেন।
এটা তুমি জানো না, আমি তো মর্টেল, এটা তুমি জানো না, আমি তোমাকে ভালোবাসি, এটা তুমি জানো না।
এই প্রিয়া আমার সর,
প্রিয়া তোর মেম্বার সাহেব এটা একদম ফালামো।
মেম্বার সাহেব,
আচ্ছা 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 আমি আমি আমি
এই চুপ ফকিন্নে।
মেম্বার সাহেব থাকতে
বলি আমি বলি
মেম্বার সাহেব
এত কথা
আচ্ছা আচ্ছা, এই প্রিয়া কারা?
চুপ চুপ থাক, চুপ থাক।
প্রিয়া কি?
এ প্রিয়া
আমি আমি জি
ও তুমি তুমি তো পেস্টা লাগাইছো, কয়জন না ভালোবাসো তা তো জানো।
আমি কি কোথা থেকে ব্যস্ত লাগাইছি?
তোমার কাছে সিটি ব্যাংকে বসো।
আমি আমি সিটি ব্যাংকে বসতে চাই না।
মেম্বার সাহেব ও তো আমারে ভালোবাসে, আমারে ভালোবাসে না, আমারে ভালোবাসে।
আমি কইছি দুইটারে পাগলের হাট বাজারতে নাইছে, এগুলো তোর পিটাও।
আর কে পিড়ে তুমি এটা কোন ধরনের বিচার? আপনি কি বলেন ফকিন্নির মতো কথাবার্তা বলেন আপনি।
বিচার করবো পরে, বিচার করবো পরে, আগে পিটাইয়া।
পিড়ে দেন আমাদের পিঠে, আমাদের পিটানো যায়, এটা কোন
এটা কোনো বিচার?
এটাই বিচার আমার, আমার আইনে, আমার দরবারে এটাই বিচার।
বিচার?
কারণ ওই যে ভালোবাসা দুজনা, ওই একটারে এর লেগে বিচার। যাও পিটাও, এটি অন্দর মহলে পিটাও, যাও যাও পিটাও, অন্দর মহলে যাও।
তোর আগে না করছিলাম এখানে দরকার নাই। না না পিটানো দরকার নাই, পিটানো দরকার নাই। এই চল, এই বিচার মানি না, আমরা যাম গো, চল।
এটা সিটি ব্যাংকের আছে। তোমরা দুইজনে শোনা শোনা, তোমরা দুইজনে যখন মিলাইবা তখন আমার কাছ থেকে এটা দিয়ে দিম, মানে এটা আমার জমা রইলো, ঠিক আছে?
না না না, এই এটা আমরা জমা জমা মানি না, এটা আমরা জমা রাখলো মানে কোন ধরনের কথা কথা বলেন?
মানছো তো? কি কয়?
আমরা তো উল্টা উল্টা কথা বলতেছেন।
কি করবেন? ওখানে মাথা নষ্ট, আঙ্গর নষ্ট।
তখন চাকরি নাই, তখন চাকরি নাই, তখন এই ঘরেতে নিয়ে পিঠা ওই ঘরে, ওই বাংলা ঘরে নিয়ে পিঠা।
মেম্বার সাহেব
না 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 না, চাকরি।
আপনি বসেন মেম্বার সাহেব,
আপনি বসেন, বেশি কথা বলেন না, মেম্বার বানাইছি একবার সাইজে যাবেন, চিনেন না।
বেশি কথা বলবেন না, বললাম
মেম্বার সাহেব আমরা এই বিচার আমরা মানি না। হ্যাঁ তুই কি কস?
মানি না, মানি না।
মানে না, এই বিচার হতে পারে না।
সব কই এই বিচার করে
আমার আরে আবার কি হলো?
যান যান আপনারা
এই তুমি
বিচার আগে,
আরে কি শুরু করলো?
আপনাকে বিচার আপনারা যান।
তুই না খারাপ,
আরে এটা কি শুরু করলো? এটা
সর সর,
আমরা বিচার আগে খারাপ।
মেম্বার আছে করে মানে না।
এই
এ আমাদের বিচার আগে করেন।
না না তুই খারাপ,
মেম্বার বিচার করেন। আরে দাঁড়া দাঁড়া, দেখ কি অবস্থা।
এই পুরো এলাকাটাই
এদিকে এই এই দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমরা আগাইছি না, আমরা আগাইছি,
এই দাঁড়াও মেম্বার
মেম্বার সাহেব
আসসালামু আলাইকুম।
সাহেব, আমরা কথাটা শোনো।
আচ্ছা বিচার আমি করতেছি।
বিচারটাকে আমাদের করেন।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
হ্যাঁ
ওই
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
মেম্বার সাহেব,
মোট্টু বিচার করতে গেলে তো পাগল হয়ে গেল বইতেছ।
হ্যাঁ তুমি এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, হ্যাঁ এদিকে দাঁড়াও।
আমাদের বিচার আগে করেন।
মেম্বার সাহেব শুনেন, আমার একটা বিচার,
মেম্বার সাহেব বিচার আগে করেন। মেম্বার এই থামো, দাঁড়াও,
কারণ আমরা বিচারটা দিলই, কারণ কথা বলো না।
আমি আমি একটা
দাঁড়ান।
আমি
কবি মানুষ মেম্বার সাহেব,
হ্যাঁ কবি
হ্যাঁ কবি,
আমার সামনে বৈশা যে এরা অভদ্রমি করতেছে এটা কিন্তু হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কি?
এই যে মেয়েটাকে, ওরে আমি জানের চেয়েও বেশি ভালোবাসি,
হ্যাঁ হ্যাঁ
না মেম্বার সাহেব,
কিন্তু
আচ্ছা আচ্ছা, এই আস্তে আস্তে তুমি আসো,
আমি হলাম শিল্পী।
ও কিসের শিল্পী?
চুপ চুপ, তুমি আসো। তুমি তুমি কি তোমার লেপাস লাগছে?
হ্যাঁ
তুমি আনো বাবু, আনো বাবু, তুমি সিটি ব্যাংক আছো।
হ্যাঁ
মেম্বার সাহেব,
হ্যাঁ হ্যাঁ
সিটি ব্যাংকে বইব মনে মেম্বার সাহেব,
মেম্বার সাহেব,
হ্যাঁ হ্যাঁ
এটাই আমাদের ব্যাংক।
মেম্বার সাহেব, এই মেয়েটাকে আমি অনেক ভালোবাসি, আমি কবি মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বেটা তুমি ভালোবাসো কবি হইছো কে?
আর ও কিসের সিঙ্গার মিঙ্গার কয়, ও জীবনও গানও গায় নাই।
তুমি কবি বেটা, কোনানের কবি তুমি বেটা?
এ তোরা চুপ থাক, আমি একটা বিচার বলি মেম্বার সাহেব।
বেটা
মেম্বার সাহেব
বিচার আমার কাছে লইছে।
না, আমি একটা বিচার করে দেই।
আমরা তুই বিচার করতে আমরা।
আচ্ছা দাঁড়ান, ভাই
তুই কি হয়ে গেছিস?
ইয়া করি,
মেম্বার তে মাত ভরে রস বড়া।
ভাই ভাই
এটা আমি লয়ে যাই, ওটা তুই লয়ে যা।
হ্যাঁ তবে আমার
ভাই
হ্যাঁ কি আর আমি লই যাই, কি আর লই যা।
যা যা।
এই বিচারে নাই, ওখানে বিচারে নাই।
বিচার
তুই যা কবি, তুই যা।
এই আচ্ছা আচ্ছা, আমি বিচার করে দিই,
ভাই আমি একটা কথা বলি,
মেম্বার সাহেব বিচার করতে
আমি বিচার করে দিই।
একটা কথা বলি, একটা কথা বলি,
চুপ।
আমি ওরে লইয়া যাই।
আচ্ছা চুপ, সাইলেন্ট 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 সাইলেন্ট।
আচ্ছা
একটা কথা বলি ভাই, একটু আমি একটু কথা আমি একটু কথা বলি।
আচ্ছা মেম্বার সাহেব কি বিচার করতেছে তুই? হ্যাঁ
হ্যাঁ বল।
এই যে বাল বাল যে লাল, এটা কেডা?
বালদেলাল,
হ্যাঁ
বাল আমার মেম্বার যাবে খানকি বলন খাইলাম আমার।
এটা কি
ছেড়ে দেন, ছেড়ে দেন আমার
হ্যাঁ
না
বাল কি? এই এই বালকে, এই বাল কি বুঝাইছ?
এই আস্তে আস্তে,
ছাইড়ে দাও, ছাইড়ে দাও।
আমি আসলে আমরা ঠিকই আছি মিয়া, আমরা বাল বলছি মিয়া।
এই তো তুই তো ফোনটি তো তুই মরতে।
এই আমি মর্টেল, এটা বুঝতে পারলাম না।
এই মেয়েটা,
আমার মনে একটা কথা, মেম্বার সাহেব যেহেতু একটা কথা বলতেছে, এটা আমাদের শোনা উচিত। তোরা কি বলো?
হ্যাঁ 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 ঠিক আছে মেম্বার সাহেব
মেম্বার সাহেব যে রায় দেবে ওটা আমরা সবাই মানবো। আমি মেম্বার সাহেবের উপর কোনো কথা বলবো না, ওকে?
মাইনা নিমু,
আমি কবি মানুষ,
হ্যাঁ,
ঠিক আছে
ঠিক ঠিক।
কারণ কবি কবি মানুষ।
আমি কবি মানুষ।
আচ্ছা এই রাজীব, ঠিক?
বলেন
হ্যাঁ ঠিক, মানবো।
ঠিক।
আচ্ছা তাহলে তোমরা দুজনে এদিকে আসো, এদিকে বললেই তো বেজাল।
হ্যাঁ তোমরা দুজনে এদিকে আসো,
বলেন।
তাহলে আমি যে বিচার করে দেবো তোমরা মানবা তো?
মানবো।
মেম্বার সাহেব যে বিচার করে দিব এই বিচারে আমরা মাইনা নিমু।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, এই শুনেন মেম্বার সাহেব, আপনি এলাকার গণ্যমান্য ব্যক্তি,
যা।
হ্যাঁ হ্যাঁ
সবাই আপনাকে মানে। আমি একজন কবি মানুষ, আমি এই মেয়েটাকে খুব ভালোবাসি।
কবি মানুষ,
হ্যাঁ।
বিচারটা আপনি
আমি ওই মেয়েটাকে ভালোবাসি
আচ্ছা
আমিও
মেম্বার সাহেব,
আমিও ভালোবাসি।
ভালোবাসি, আমি কিন্তু প্রেম কুমার।
আচ্ছা, সব কুমারে আমি দেখতাছি।
আমি মডেল কিন্তু মেম্বার সাহেব, আমরা বিবেচনা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক, মেম্বার সাহেবরে বলতে দাও, মেম্বার সাহেব কি বিচার করে আমরা মাইনা নিমু।
ও হ্যাঁ,
করেন, বিচার করেন।
আমি তো আমি তো চাইছিলাম কি আজকে এই মাইয়া দুইটা আমি রাইহা বুঝাইতাম, আমার কাছে থাকতো, কালকে বিচারটা করে দিতাম।
মেম্বার সাহেব আমরা কোন?
না না না,
আরে শোনো শোনো শোনো, আমি এখন আমি
মানি না।
না এই শুনেন শুনেন, আমি একটা কথা বলি, আমার মনে হয় লুচ্চামিটা মেম্বার।
ওখানে আমি সিদ্ধান্ত দিয়ে দিই ভাই।
অলরাইট, কবি ঠিক আছে, কবি ঠিক আছে, এই এই বিচার মানি না,
আচ্ছা মেম্বার সাহেব আমরা একটা ডিক্লেয়ার দেন, ডিক্লেয়ার।
গরম
অন্য বিচার করেন।
মেম্বার সাহেব সোজা বিচার করেন, সোজা
দাঁড়াও,
হ্যাঁ সোজা।
সোজা বিচার করেন।
এটা বিচার আমরা পছন্দ করি না।
আচ্ছা তুমি কারে ভালোবাসো গো
হ্যাঁ সোজা।
বলো, আমার মতো একজন কবিকে
কও? কাকে?
আমার মতো একজন সিঙ্গারকে আমি
না কেউ রে না।
আমি কাউকেই ভালোবাসি
শিল্পী
আচ্ছা একটা পাইছি, কাউকে ভালোবাসে না। তুমি তুমি কাউকে ভালোবাসো?
কি বললো? আমাকে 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 ভালোবাস প্রিয়া।
কথা বলা যাবে না, কথা বলা যাবে না।
অবশ্যই আমি মডেল মানুষ, আমাকে
কাকে কাকে?
আমিও কাউকে ভালোবাসি না।
তাইলে এখন আপনারা চারজন আল্লাহর রাস্তায় চলে যান গা, আমি একটু এই দেশে থাকি। এই চলো দিঘা।
মনে হয় কি জানেন,
আচ্ছা
গেল গেছে লয়া,
কাজটা হইলো কি, এ
এটা কোনো কাজ করলো
এটা কি হইলো রে?
এই
রে?
কি হইলো?
এই আমরা চারজন যে মারামারি করলাম, আমি একজন কবি মানুষ, তুমি একজন সিঙ্গার মানুষ,
হ্যাঁ হাসান
আমি মডেল
তাহলে মটেল
মর্টাল মানুষ
প্রেম কুমার।
মডেল।
প্রেম কুমার, তাহলে লাস্টে লুচ্চামিটা করলো মই যে মেম্বারে।
মেম্বারে এটা একটা কাজ করলো, এটা একটা বিচার করছে মেম্বার, এটা বিচার, এটা আমি মানবা, এটা
একটা কাজ করে চলো মেম্বারের গিয়ে আজকে ধরি।
আচ্ছা এই আমি বুঝলাম না, এই মেম্বার মেম্বার চরিত্র তো সুবিধা না।
বিচার, এটা কোনো বিচার হইলো বেটা?
আমরা কাজ করি, আমরা
আমি একজন গানের শিল্পী।
আচ্ছা, আমরা হইছি স্যার।
এই আমি তো মডেল মানুষ, তাই না?
ঠিক আছে,
আমি
আমরা এই আমরা তো স্যার বন্ধু না?
বন্ধু, পাগল পাইছে, বুঝছস না?
আমরা চার বন্ধু, চার আমরা পাগল।
আমরা কি পাগল?
এই তোর জন্য আজকে আমার এই অবস্থা।
আরে আমার তোর লাগি
নিজেরা নিজেরা ঝগড়া করিস।
ঠিক আছে, তোরা পাবনাতে তুই আসলি দুই বছর, হ্যাঁ এক বছর, আমি পাঁচ মাস, হ্যাঁ হলো আট মাস, এটা তো কোনো সমস্যা না।
দাও না, এই দাও না, মুরগি সেটিং দিছে।
আমি হলাম
মুরগি
এটা তো ঠিক না, এটা তো ঠিক না।
আমি শিল্পী, তোমার বুঝতে হইব।
তুই তো কেন ছিল এটা জানাই আছে। আচ্ছা ক পরে
তোর গান শুনে না হাত হয়ে গেল ওই দিন।
গানের অপমান করিস না রে, গানের অপমান করিস না।
আচ্ছা এত কথা সময় নেই।
প্রেম কুমার সাহেব ওনার এই বালসুল লালকে
ওনে এর বিচার সমাধান আরে সমাধান কি ওইটা ক, সমাধান কি ওইটা ক।
ওই এলা বাদ দে। দুষ্টামি বাদ দে, সমাধান কি?
উদ্ধার করতে হইব, উদ্ধার করতে হইব।
সন্ধ্যা হয়ে গেছে, এই দুইটা মায়ার আজকে মনে হয় ঝামেলা হয়ে যাবো গা। এই মেম্বার, এই হালা মেম্বার, লুচ্চা মেম্বার, মেম্বার কাছে
লুচ্চা মেম্বার, এটা। আমার কাছে শুনছি আর এরকম বিচারক লইলে মেম্বার বলে এটা দুই নম্বর বিচার হইলো।
আরে ডাল চাল গম এগুলো সব চুরি করে।
সব করে বেটা এটা।
এই শালা মেম্বার আজকে ধরতে হবে।
এই এই দোষ কি ক?
হ্যাঁ কি কও?
প্রেম কুমার কি কহুনি?
মেম্বার ধরে আইনা চারজনে, পরে ফেকের মধ্যে গার
হ্যাঁ
আচ্ছা হাত মিলা।
ইয়েস, হাত মিলালাম। মিলা এই শালা লুচ্চা মেম্বার ধর, চল চল।
মিলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মনে হয় সবাই ভালো আছেন। আমাদের টিম মেম্বার রাজীব টিভি যারা টিম মেম্বার আছে সবাই খুব ভালো আছে এবং সবাই অনেক অনেক বেশি পরিশ্রম করতেছে আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো যারা আমাদের কাজগুলো দেখেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তারা বেশি বেশি করে আমাদের কাজগুলো শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং একটি জিনিস করবেন, সেটা হলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।